আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তা। এটা 12 থেকে 14 ফিটের একটা রাস্তা। সামনে হচ্ছে 30 ফিট রাস্তা। এই যে একটা ফ্যাক্টরি, এটা একটা বাড়ি। এই যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়ির পাশে এই যে একটা ফ্যাক্টরি আছে, ওদিকে আরও বাড়ি আছে। এটা ঢাকা টাঙ্গাইল রোড থেকে আপনার যদি হেঁটে আসেন তাহলে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। এই যে আশেপাশে এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা মার্কেট পজিশন। এখান থেকে যে এই জমিগুলো অলরেডি আপনার প্লট আকারে বিক্রি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেছে। যারা ভালো মানের জমি খুঁজতেছেন এবং কাগজপাতি নিষ্কণ্ঠ জমি, তারা একটা জমি নিতে পারেন। আমি 7 শতাংশের একটা প্লট দেখাবো। যারা কোনাবাড়ির আশেপাশে জমি কিনতে চাচ্ছেন, ভালো মানের জমি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য একটা আমি জমি দেখাবো। এখানে একবার রাস্তার সাথে আপনার 7 শতাংশ একটা জমি বিক্রি করা হবে একবারে কম মূল্যে, হ্যাঁ, বাজার মূল্য থেকে অনেক কম দামে ছেড়ে দেওয়া হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আমি আপনাদের রাস্তার আগে দেখাচ্ছি, একবার রাস্তার সাথে এটা হচ্ছে রাস্তা। এগুলা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, এগুলা অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে যে একটা জমি আছে আপনার, এখানে হলো ওই যে 7 শতাংশ যে জমিটা, একবার উঁচু জমি। এখানে সাথে সাথে রুম করলেই আপনি ভাড়া দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জমিটি আপনি বিক্রি করা হবে। এই যে এটার আপনার খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে, পেপার 100% ওকে, এমনি কোনো সমস্যা নাই। আপনার দখল বেদখলের কোনো সমস্যা নাই এবং সীমানা নিয়েও কোনো সমস্যা নেই। এই যে এই জমিটা আপনারা নিতে পারবেন একবারে রাস্তার সাথে, এই যে 12 থেকে 14 ফিট রাস্তার সাথেই এই জমিটা। এদিকে আশেপাশে যে এগুলা অলরেডি বিক্রি হয়ে গেছে, এই যে বাউন্ডারি করে দেখতে পাচ্ছেন, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে আসলে কোনাবাড়ির আশেপাশে খালি জমি নাই, বর্তমানে খালি জমি নাই। দুই একটা প্লট আছে, যাদের অতি প্রয়োজনীয় টাকার প্রয়োজন তারাই জমি বিক্রি করে, ইয়াছাড়া কেউ জমি বিক্রি করে না। এই জমিটা আপনারা নিতে পারবেন একবার রাস্তার সাথে, 7 শতাংশ জমি। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন রাস্তার সাথে, তারা এই জমিটা নিতে পারেন। এটা একবার ঢাকা টাঙ্গাইল রুট থেকে হেঁটে আসলে আপনার 2-3 মিনিট সময় লাগবে, আর হোন্ডাতে আসলে আপনার 1 মিনিট সময় লাগবে। এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। একবারে কম বাজেটে যদি জমিটা পছন্দ হয় আপনারা আসবেন সরাসরি মালিকের সাথে দাম দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি দামটা লিখে দেবো এবং যদি পছন্দ হয় যে রাস্তার সাথে আপনারা জমি নিতে চান, কম বাজেটের ভিতরে ভালো মানের জমি, একবারে জমি কিনে সাথে সাথে যদি রুম করেন অবশ্যই ভাড়া হবে। এই যে আশেপাশে যে বড় বড় ভবন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ভাড়া। এগুলা 4000, 3500 করে ভাড়া, 5000 ভাড়া। পাশে ফ্যাক্টরি আছে। আর কোনাবাড়ির আশেপাশে তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে তো ফ্যাক্টরির অভাব নাই। আপনারা চাইলে সাথে সাথে রুম করে ভাড়া দিতে পারবেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।